আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Shopping and Cooking Guide. Shopping and Cooking গাইডের আরও একটি এপিসোড দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের রিকোয়েস্টেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ফিঙ্গার রিং কালেকশন, যেটা জেন্টসদের। আপনারা কিন্তু অনেকে ছেলেদের ফিঙ্গার রিং দেখতে চেয়েছিলেন অল্প ওজনের ভিতরে, সো সেই কালেকশনগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন মাত্র দেড় আনা ওজনের, প্রাইসটি পড়ছে পঁয়তাল্লিশশো টাকা। আমার মনে হয় এটা খুবই রিজনেবল একটা বাজেট এবং রিজনেবল একটা প্রাইস। সো এরকম এই বাজেটের মধ্যে আরও সুন্দর কিছু কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। চলে এসেছি আলরিয়া জুয়েলার্সে। আলরিয়া জুয়েলার্সে রায়হান ভাই আমাদেরকে বরাবর হেল্প করে থাকেন। উনি কিন্তু ওনার দোকানের অনেক কালেকশন আমাদেরকে দেখিয়েছেন এবং ঈদের আগে আরও অনেক কালেকশন আসছে। সো সব কালেকশন দেখতে হলে চোখ রাখুন আমার চ্যানেলটিতে এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি আছে সেটা তো অবশ্যই ক্লিক করুন। সো ভিউয়ার্স, আপনারা হয়তো জেনে খুশি হবেন, আমার অনেক ভিউয়ার্সরা কিন্তু হাসান রায়হান ভাইয়ের এখান থেকে শপিং করেছে আলরিয়া জুয়েলার্সে। সো তারা কিন্তু টোটালি স্যাটিসফাই। আমার মনে হয় আপনি একবার শপিং করে দেখতে পারেন, আশা করছি আশাহত হবেন না। গাইস, আরও একটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও দেড় আনা ওজনের ভিতরে, এটার প্রাইসটিও পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আমি একটু আপনাদেরকে ডিজাইনটি ডিটেইলি দেখানোর চেষ্টা করছি। খুবই নাইস একটি কালেকশন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ভাইয়াদের দোকানে। গাইস, আরও একটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু সুন্দর একটি কালেকশন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এই কালেকশনটির ওজনও মাত্র দেড় আনা, প্রাইসটি পড়ছে পঁয়তাল্লিশশো টাকা। আর এগুলো আমরা পাচ্ছি একুশ ক্যারেটের ভিতরে। সো আপনি কিন্তু চাইলে আঠারো ক্যারেট অথবা বাইশ ক্যারেটও নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে প্রাইসটি কত কম বেশি হবে সেটা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাকে জেনে নিতে হবে। আর প্রত্যেকটি কালেকশনই আমরা পাবো। আর ভাইয়ের যে নাম্বারটি দিয়ে দিচ্ছি সে নাম্বারে ইমো খোলা আছে, আপনারা চাইলে ইমোতেও যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও খুব নাইস একটি কালেকশন। ছেলেদের কালেকশনগুলো কিন্তু জাস্ট এমনই হয়। সো ভিউয়ার্স, এই কালেকশনটিও মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অনলাইনে প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারেন, নিতে পারেন কুরিয়ারে। সেক্ষেত্রে টাকাটি পণ্যটি হাতে বুঝে পাওয়ার পরে আপনি টাকাটি দিতে পারবেন। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর কালেকশন, আপনাদের প্রত্যেককের আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি এনজয় করে থাকেন অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন, কারণ আমার কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে। আপনারা যে কোনো কমেন্ট করলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এই কালেকশনটিও দেড় আনা ওজনের ভিতরে, এই কালেকশনটির প্রাইসও পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা এবং এটাও আমরা পাবো একুশ ক্যারেট। আরও একটি কথা বলে রাখছি, আপনারা যদি এই পণ্যটি ভেঙে অন্য কোনো পণ্য তৈরি করতে চান তখন কিন্তু আপনি দেড় আনা ওজনই ব্যাক পাচ্ছেন। সো এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি I think. So আমি ভাইয়াদের দোকানের যে অ্যাড্রেসটা আছে সেটা বলে দিই। ভাইয়ের দোকানের নাম আলরিয়া জুয়েলার্স, দোকানটি Dhaka Tarafdar New Market, M A Khan Lane, Marina Road, Bogura.
আপনি বগুড়ার হয়ে থাকলে সরাসরি চলে আসতে পারেন, বগুড়ার বাইরে থাকলে সেক্ষেত্রে প্রোডাক্টটি নিতে পারেন কুরিয়ারে, সেক্ষেত্রে টাকাটি কন্ডিশনই দিতে হতে পারে। আর ভাইয়ার দোকানের মোবাইল নাম্বারটি বলে দিই, zero one seven one five seven one six four seven two. আমি আবারও বলছি zero one seven one five seven one six four seven two. আপনাদের সুবিধার্থে মোবাইল নাম্বারটি আমি অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করলাম, আপনারা কিন্তু পজ করেও মোবাইল নাম্বারটি নিয়ে নিতে পারেন এবং সরাসরি ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের যে নাম্বারটি দিয়ে দিয়েছি সেই নাম্বারে ইমো খোলা আছে, আপনারা চাইলে ইমোতেও যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সবার সুস্থতা কামনা করছি। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটির জন্য দোয়া করবেন, আমাদের ভবিষ্যতের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।